আস্তে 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 এসে এমনভাবে ভাঙলো, তিনটা গ্রাম শেষ, তিনটা গ্রাম শেষ। খুব বড় বিরাট গাঁ যে শেষ হয়ে গেলো, তখন নিরাপয় হয়ে গেলো। এই মহানন্দা তখন কিন্তু একটু দূরে ছিল, এই মহানন্দাটা একটু দূরে ছিল। ফের এসে এখানে আশ্রয় নিল, এখানে আশ্রয় নিল। এখন ফের এই অবস্থা। তেসরা পরে যে বস্তাগুলো দিয়েছিল, এই বস্তাগুলো কিন্তু ওপর ওপর থেকে সাজিয়ে দিয়েছিল, নিচে কিন্তু বস্তা পড়েনি। তার কারণ থেকে ওই শিরে দিক থেকে কান্দা দিকে ই ধরে নিলে, এ দেখে বস্তাগুলো ফের নেমে গেলো। নেমে গেলে ফের যদি বর্ষা এখন আসে আগড়ে, তাহলে এটাও থাকবে না। তাহলে এইটা ভাঙনো যদি ভাঙে যায়, তাহলে ও পর্দাও থাকবে না। এদিক নিয়ে নিবে, তাহলে ওদিক রুখতে পারবে না। এই গ্রামটা থাকবে না, বা অথচ ওই পর্দাতে যা ঠেকে যদি যায়, গ্রামটা কোথাও হয়ে যাবে, গ্রামটা থাকবে না। এই যে আর আগে স্রোত এসেছিল একটা নদী স্রোত, তুখার স্রোত, ওরকম স্রোত যদি ফের চলে আসে, তাহলে বাড়ি ঘরে টান টানা টান পাবো না। দেখেন এক ঘর আমি টান নিয়েছি, তাও স্রোত স্রোতটা একটু মন্দ আছে, তাহলে ঠিক আছে, না তো আমাকে উধাও করে দিত। এরকম পরিস্থিতি এখন আছি, তাও সুবিধা নিয়ে আসে না, ওদের মধ্যে ঘাস করে নিয়ে নিবি কি, এরকম স্থিতি আছে।